তোমার জিনিসটা আগে এরকম ছিল, এর পরবর্তীতে তুমি এরকম করে ফেলছো কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হে প্রিয় বোন এবং ভাই, যুবক ভাইদেরকে আমি বলতেছি, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন, খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিয়ে করার আগেই তুমি খারাপ একটা অভ্যাসে লিপ্ত হয়ে গেছো হে প্রিয় বোন, এবং নিজের জীবনটাকে একদম বরবাদ করে ফেলছো। আগে এরকম ছিল, এখন আপনার এরকম হয়ে গেছে, একবারে এরকম হয়ে গেছে। আপনি বিয়ের আগে একবারে যুবক ভাইদের সাথে আপনি মিলেমেশা করে একদম নিজের জীবনটাকে একদম নষ্ট করে ফেলছেন, নিজের সতীত্বকে আপনি নষ্ট করে ফেলছেন। আপনি তো একেতে গুনাহের কাজ করতেছেন, এর জন্য তো আপনাকে পরকালে শাস্তি পেতেই হবে। যে সকল বোনেরা এই কাজের মধ্যে, এই খারাপ কাজের মধ্যে লিপ্ত আছেন, এই কাজ থেকে বেরিয়ে আসেন। দেখবেন আপনি যদি এই কাজটা করতে থাকেন, যখন আপনার ফাইনালি এই কাজ হয়ে যাবে, তখন অধিকাংশ পুরুষ আপনাকে ছেড়ে দিবে। কারণ ফাইনাল পরীক্ষা হয়ে গেলে পরবর্তীতে পড়তে ভালো লাগবে না, পড়তে বসে ভালো লাগবে না, আপনাকে ছেড়ে দিবে। আপনি তো অন্যজনকে ঠকাচ্ছেন হে প্রিয় বোন, আপনি তো অন্যজনকে ঠকাচ্ছেন, অন্য একজন ভাইকে আপনি ঠকাচ্ছেন। তো এই সকল যুবক বোন এবং ভাইদেরকে বলবো, আপনারা এই কাজ থেকে বিরত থাকেন। আর আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ উম্মত, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমের উম্মত বলছেন যে কোনো ব্যক্তি যদি দুনিয়াতে দুটা জিনিসের জামিন হতে পারে, দুটা জিনিসের হেফাজত করতে পারে, এক নাম্বারে হচ্ছে দুই ঠোঁটের মাঝখান অর্থাৎ জিহ্বা, এবং দ্বিতীয়টা হচ্ছে লজ্জাস্থান। এই দুটা জিনিস কেউ যদি হেফাজত করতে পারে, হেফাজত যদি করতে পারে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ওই ব্যক্তিকে জান্নাতে ঢোকানোর জন্য সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিন হয়ে যাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ওয়াদা করেছেন। তো এই সকল যুবক ভাই এবং বোনদেরকে বলতেছি, হাতে পায়ে ধরে বলতেছি, ধর্মীয় একজন ভাই হিসাবে বলতেছি, একজন আলেম হিসেবে বলতেছি, আপনারা এই কাজ থেকে বেরিয়ে আসেন। এই কাজটা আপনার নিজের জীবনকে আপনি নষ্ট করে ফেলতেছেন, আপনার নিজের সতীত্বকে আপনি নষ্ট করে ফেলতেছেন। যে সকল যুবক ভাইরা বিয়ের আগেই আপনি হস্তমৈথুন করতেছেন, আপনি হাত ব্যবহার করতেছেন, আপনি এই কাজ থেকে আপনি বেরিয়ে আসেন। আপনাদের হাতে পায়ে ধরতেছি, নিজের জীবন কেন নিজে নষ্ট করতেছেন? তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।